এই যে ইরাম আমার বড় বড় জুতোগুলো পায়ে দিয়ে হাঁটছে। আমি একটু অবাকই হলাম যে এরকম বড় সাইজের জুতো পায়ে দিয়ে কীভাবে হাঁটে, যে খুব সুন্দরভাবে হাঁটছিল। আজকে বাইরে অনেক বাতাস বইছে বিকেলের সময়, এর জন্য ওকে বাইরে বেরোতে দিয়েছি। বিকেলের দিকে আমাদের ঘরটা পশ্চিমমুখী, এর জন্য প্রচণ্ড রোদ পড়ে, এর জন্য ওকে দুপুরের টাইমে ঘরে আটকে রাখতে হয়, না হলে রোদের মধ্যে বসে খেলাধুলা করে। এই যে এখন ওপরে রোদ আছে। আমার এই জুতোটা নতুন, হাওরে ঘুরতে যাওয়ার জন্য কিনেছিলাম। ওই জুতোটা দিয়ে ও খেলে। জুতোটা পায়ে দিয়ে খুব একটা আরাম লাগে না, এর জন্য রেখে দিয়েছি। বলছি যে শীতের দিনে ঘরের ভিতরে পায়ে দিয়ে হাঁটাহাঁটি করবো। এই যে অনেকক্ষণ পায়ে দিয়ে হাঁটার পর এখন আবার হাতে নিয়ে হাঁটাহাঁটি করছে। আমার আম্মু হয়তো বা গোসলে গেছে, ওর দাদু বাসায় নেই, এর জন্য ওকে আমি একাই রাখতেছি, বাইরে খেলাধুলা করতে দিতেছি। এই যে কি সুন্দর করে জুতো নিয়ে বারান্দার একদিক থেকে আরেক দিকে যাচ্ছে আসছে, এরকম ভাবে একা একাই খেলে, দুষ্টামিও করে প্রচন্ড।